ভাই একটা ওয়ার্ড আছে নেপোটিজম, ঠিক আছে, আর একজন নিজেই নেপো, ওকে, তাকে সবাই নেপো বলেই চেনে, ঠিক আছে, তাকে মানুষ ভালোবাসে। সে সিনেমায় গন্ডা, তা সত্ত্বেও কিন্তু তাকে অনেক মানুষই পছন্দ করে, ঠিক আছে। আর তাকে আমরা লাস্ট I think একটা মাস কমার্শিয়াল সিনেমায় দেখলাম, সেটা হচ্ছে khadaan, ঠিক আছে। অনেক দিন পর একটা সিনেমায় তাকে আমরা পেলাম, একটা মাস লেভেলের সিনেমায়, তার নাম khadaan। সেখানে তার চরিত্রটা অতটাও গ্রেট ছিল না, তবে হ্যাঁ অনেক দিন পর তাকে একটা লেভেলে আমরা পেয়েছি, ঠিক আছে। তাছাড়া তো সে যা যা কাজ করছিল সেগুলো খুবই নিম্নমানের কাজ, বুঝতে পারছো তো। কোথায় একদম ছোটোখাটো রোল করছিল, কোথায় ভাই ছাড়ো, ওগুলো জাস্ট মানে সুমিত গাঙ্গুলিকে মানায় না, ঠিক আছে, যেগুলো করে বেড়াচ্ছিল। তো মোটামুটি khadaanের রোলটা একটা লেভেলের ছিল অনেকদিন পর। তো ভাই ক্যাচাল হয়েছে, বুঝতে পারছো, নেপোর সাথে ক্যাচাল হয়ে গেছে, ঠিক আছে। তো একটা আনন্দবাজারের একটা লেখা এসেছে যে, আমি তোমাদেরকে স্টোরিটা বলে দিই। দেখো, যেহেতু নেপো মানে সুমিত গাঙ্গুলী, সে আর আজকাল তো অতটা সিনেমা পায় না বা অতটা কাজও পায় না, ঠিক আছে, আর যেগুলো পায় সেগুলো খুবই ছোটোখাটো কাজ। তো নেপোকে I mean সুমিত গাঙ্গুলিকে সেই কারণেই অনেক মাচা শো করতে হয়, ঠিক আছে। এই যে মাচা শোগুলো হয় না গ্রামে গঞ্জে, গ্রাম বাংলায়, তো সেখানে তারা গিয়ে গান গায়, অ্যাক্ট করে, তাদের সিনেমার পুরনো পুরনো সিনেমার ডায়লগগুলো বলে, অডিয়েন্সের সাথে কথোপকথন করে, ঠিক আছে। তো এতে তারা একটা টাকা পায়, একটা অ্যামাউন্ট পায়, আর তাতেই মোটামুটি সার্ভাইভ করার চেষ্টা করছে, ঠিক আছে, এই মুহূর্তে। তো এই মাচা শোগুলো সুমিত গাঙ্গুলিও বেশ ভালোই করে থাকে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে রিসেন্ট একটা মাচা শো করতে গিয়েছিলেন সুমিত গাঙ্গুলী, সেখানেই ভাই একটা ক্যাচাল হয়েছে, বুঝতে পারছো, ক্যাচাল হয়েছে। এবার ক্যাচালটা কি সেটাই আমরা দেখে নেবো, ঠিক আছে।
আচ্ছা, ক্যাচালটা আমি বলেই দিই। দেখো ক্যাচালটা হয়েছে কি, সুমিত গাঙ্গুলী স্টেজে যা যা করে কিছু ডায়লগ বলছিল, একটু গান তো করতে পারে না, বাট গান করার চেষ্টা করছিল। তখনই দর্শক মহল থেকে একজন না একটু কটাক্ষ করে, ঠিক আছে, একটু খারাপ খারাপ কিছু কথা পাস করে, ঠিক আছে। দর্শক মহল থেকে একজন খারাপ কমেন্ট পাস করেছে সুমিত গাঙ্গুলির দিকে, তো সেখানে সেটা নিয়ে ভাই ক্যাচাল হয়েছে, ঠিক আছে। তো সুমিত বলে তখন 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 সুমিত গাঙ্গুলী বলেন, নায়ক হতে পারেননি বলে এত হিংসে, তাই তখন থেকে এভাবে আমায় গালিগালাজ করছেন। তো সুমিত গাঙ্গুলী তখন পাল্টা পাল্টা বলেন তাকে যে আচ্ছা তুমি কি নায়ক হতে পারোনি বলে এমন হিংসা করছো আমার ওপরে, একটা অভিনেতার ওপরে এইভাবে হিংসা করছো, একটা অ্যাক্টরের ওপরে। তো সেই কারণেই নাকি সুমিত গাঙ্গুলির মতে সেই কারণেই সে তাকে খারাপ কথাগুলো বলছিল বা বাজে কমেন্ট পাস করছিল, ঠিক আছে। এবার হ্যাঁ, এটা ভাই হয়ে থাকে, মানে দর্শকের মধ্যে থেকে না ভাই, তুমি যত ভালোই অডিয়েন্স পাও না কেন, কেউ না কেউ থাকবে সেই অনুষ্ঠানের মধ্যে ক্যাচাল করার জন্য, ঠিক আছে, বা কোনো আর্টিস্টকে আজে বাজে কথা বলার জন্য, বাজে কমেন্ট পাস করার জন্য ওরা থাকে, ঠিক আছে। তো এখানেও সেটাই হয়েছে। আরও বলেছে সুমিত গাঙ্গুলী, শিল্পী হতে চাইলে আসুন, অভিনয় জীবনের অনিশ্চয়তার কথা মঞ্চের সকলের সঙ্গে ভাগ করে নেন অভিনেতা। তিনি বলেন, আমাদের অবসরকালীন কোনো ভাতা নেই, পরবর্তীকালে আমাদের আর কেউ যখন ডাকবে না তখন এই টাকা দিয়েই আমাদের পেট চালাতে হবে। তেমনটাই বলেছে যে অভিনেতাদের উপরে এত হিংসে, এই যে কথাটা হয়তো সেরকমই কিছু একটা বলেছিল, ঠিক আছে। হ্যাঁ, সে এমনই জানিয়েছে যে ভাই আমাদের অভিনয় জীবনের কোনো নিশ্চয়তা নেই, ঠিক আছে, অনিশ্চয়তায় ভরা জীবন। আজকে আমাকে মানুষ ডাকছে, আমি আসছি, টাকা নিচ্ছি, পারফরমেন্স দিচ্ছি, বাট কাল যখন আমাকে কেউ ডাকবে না তখন কিন্তু আমাকে এই টাকাগুলো দিয়েই আমার সংসারটা চালাতে হবে, ঠিক আছে, জীবনটা চালাতে হবে, এমনটাই বলেছে, পেটটা চালাতে হবে। সুমিত গাঙ্গুলী এমনটাই বলেছে। তো সেই কারণেই তাকে বলতে চেয়েছে যে ভাই তুমি হিংসে করো না, ঠিক আছে, হিংসে করো না, তুমি জানো না আমাদের ফিল্ডটা কী, ঠিক আছে, দূর থেকে বলতে খুব ভালো লাগে, এমনই কিছু হয়তো মন্তব্য করেছিল খারাপ। দেন দেন এই ভিডিওর একের পর এক নেতিবাচক মন্তব্য উপচে পড়েছে। একজন লিখেছেন, এই সুমিত গাঙ্গুলী এখন স্টেজে উঠেই এরকম একটা নাটক শুরু করে দেয়, কারণ আসলে না পারে গাইতে না পারে নাচতে, এখন স্টেজে উঠে করবেটা কি? অগত্যা এই স্টেজে উঠে ভাষণ শুরু করে। ঠিক আছে, তো অনেকেই ভাই মানে নেগেটিভ কমেন্ট করা স্টার্ট করে দিয়েছে সেই পার্টিকুলার ভিডিও ক্লিপটার কমেন্ট সেকশানে। তারা এটাই লিখেছে যে ভাই না পারে নাচতে না পারে গাইতে, এখন করবেটা কি, স্টেজে তো কোনো কন্টেন্ট চাই, ঠিক আছে। তা এখন সেই কারণেই ভাই সুমিত গাঙ্গুলী নাকি স্টেজে উঠে এই ধরনের কন্ট্রোভার্সি বা ঝগড়া স্টার্ট করে দেয় দর্শকের সাথে, বা তার স্ট্রাগল লাইফ বা তাদের জীবনী নিয়ে ভাই গল্প স্টার্ট করে দেয়, এমনটাই অনেকে লিখেছে, ঠিক আছে। এবার আমি জানি না, হ্যাঁ আমিও দেখেছি, দেখো এরা তো গাইতে পারে না, হ্যাঁ সুমিত গাঙ্গুলী হয়তো নাচতেও পারে না, ঠিক আছে, কেন এই হিরোইনরাও গাইতে পারে না, ঠিক আছে, তা সত্ত্বেও লোকে দেখতে যায়, কারণ যে ভাই হিরোইনটা গাইছে, রচনা ব্যানার্জি গান গাইবে, সবাই জানে ওরা গান গাইতে পারে না, ওরা অভিনয় করতে পারে, তাও লোকে দেখতে যায় কারণ ওই অভিনেত্রী গানটা করবে, সুর কেউ দেখতে যায় না, ঠিক আছে, অভিনেত্রী গানটা করবে, অভিনেত্রী ডান্স করবে, হ্যাঁ ডান্স তারা যদিও পারে, তবে এক্ষেত্রে সুমিত গাঙ্গুলী হয়তো নাচতেও পারেন না, ঠিক আছে, হ্যাঁ ডায়লগ দিতে পারে, তার পুরোনো সিনেমার কিছু কেওড়া ডায়লগস আছে সেগুলো সে দেয়, তো হ্যাঁ তার কাছে কন্টেন্ট তো তেমন কিছু নেই, দর্শককে তেমন কিছু উপহার দেওয়ার মতো তার কাছে নেই ওই ডায়লগ ছাড়া আর কিছু গল্প ছাড়া, ঠিক আছে। তাদের তো শুটিং সেটেতে বিটিএসে অনেক গল্প থাকে, সেগুলোও তারা শেয়ার করে থাকে, বা তাদের কো আর্টিস্টদের গল্পগুলো তারা ওই সব মঞ্চেতে শেয়ার করে থাকে। তাছাড়া করবেটাই বা কী ভাই, কিছু করার নেই, ওখানে তারা অ্যাকশন করবে না, তাই না, লড়াই মারপিট তো করবে না। তো মানুষরা এইভাবে নেগেটিভ কমেন্ট ছুঁড়ে দিয়েছে। তো এই বিতর্কে পাল্টা কোনো মন্তব্য করেননি খলনায়ক সুমিত। তো এই যে কমেন্টগুলো এসেছে এখানে আর ভাই কোনো কাউন্টার রিপ্লাই করেনি, ঠিক আছে, এই অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। কেন সুমিত গাঙ্গুলী শুধু না, এখন বাংলায় অনেক অভিনেতা অভিনেত্রী আছে যারা মাচা শো করেই তাদের পেট চালাচ্ছে, সারভাইভ করে আছে, ইন্ডাস্ট্রিতে টিকে থাকার চেষ্টা করছে এইভাবে, ঠিক আছে। ওই মঞ্চে উঠে একটু একটু বেসুরা গান করবে, একটু হ্যাঁ হ্যাঁ দিদিরা কেমন আছেন, একটু কমেডি করবে, কমেডি করার চেষ্টা করবে, দুটো সিনেমার ডায়লগ বলবে, কিছু শুটিংয়ের মুহূর্ত নিয়ে গল্প করবে, সেইগুলো এইভাবেই চলছে তাদের, ঠিক আছে। So sad. বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাই।